আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজ আমি আমাদের ইভেন্টের কাজের একটি ভিডিও নিয়ে এসেছি। আমি অনেক সুন্দর একটি সাজানো গোছানো একটি event program. এটা হচ্ছে আমার ইভেন্টের কাজ। আপনার এখানে সেমিনারি প্রোগ্রামে যা কিছু লাগে সব প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করি আমি। তো সবাই চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো কাজগুলো কেমন হয়েছে সবাই বলবেন বন্ধুরা। খুব পরিশ্রম করে কাজগুলো করেছি মানুষের মনকে সৌন্দর্য করার জন্য। তো আমরা সবসময় আপনাদের পাশে আছি। আমাদের সাউন্ড সিস্টেম আর লাইটিং, ফুলের সাজানো যেগুলো আর্টিফিশিয়াল যেগুলো ফুল আছে এগুলা কাঁচা ফুলের কাজ, বেলুনের gate, projector, LED screen, camera ইত্যাদি যা ইভেন্টের দরকার সামগ্রী আমাদের কাছে আছে। তো আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই পাবেন। তো ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ইভেন্টের নাম হচ্ছে লস ইভেন্ট। ধন্যবাদ সবাই।